প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি sohel rana। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো ict এর তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর। আজ আমি দেখাবো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে যোগ নির্ণয় করতে হয় সেটি। তো প্রথমে জেনে নিই অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মাত্র 8টি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর যেহেতু এখানে 8টি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাই এর বেজ 8। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা এখানে দেখেন তিনটি অঙ্ক সাজিয়েছি। এই তিনটি অঙ্ক অক্টাল সংখ্যা পদ্ধতির, আর এই তিনটি অঙ্ক কিভাবে আমরা যোগ করব সেটি আজ আমি দেখাবো। তো প্রথমে আমাদের জানতে হবে এই অক্টাল সংখ্যা পদ্ধতি যোগ করার নিয়মটা কি। সাধারণভাবে আমরা সাধারণ যোগগুলো করব। যোগ করার পর যদি দেখি যে অক্টালের বেস যেহেতু 8, এই 8-এর সমান অথবা 8-এর উপরে গেছে, তাহলে 8 বিয়োগ করব। তার মানে 8 বিয়োগ করে আমাদের 8-এর নিচেই আনতে হবে। যতক্ষণ পর্যন্ত 8-এর নিচে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা 8 বিয়োগ করতে থাকবো। এরপরে যতবার 8 বিয়োগ করা হবে হাতে থাকবে তত। তো চলুন শুরু করা যাক। যেমন ধরেন এখানে 5 আর 7 যোগ করলে আমাদের 12, 12 আর 3 কত হয় 15। তো আমরা জানি এই অক্টালের বেজ 8, তাহলে 8-এর চেয়ে এই 15 বেশি, তাহলে আমাদের এটা কি করতে হবে, আমি এখানে পাশে রাব দেখাই। তো এই 15 থেকে আমাদের 8 বিয়োগ করতে হবে। তো 15 থেকে 8 বিয়োগ করলে আমাদের কত হয় 7, তাহলে আমরা এখানে 7 ব্যবহার করব, 7 লিখবো। আর হাতে থাকবে কত 1, যেহেতু 8 একবার বিয়োগ করা হয়েছে। যদি দুইবার বিয়োগ করা হয় তাহলে 2, যদি তিনবার বিয়োগ করা হয় তাহলে হাতে থাকবে 3। সেই হাতে থাকে যেটা সেটা আবার পরের সংখ্যা যোগ করার সময়, মানে পরের অঙ্কগুলো যোগ করার সময় আমাদের ধরে নিতে হবে। যেমন ধরেন হাতে ছিল যেহেতু 1, সেই 1 আর এই 7 কত হয় 8, 8 আর 4 কত 12, 12 আর 6 কত 18। তাহলে আমরা 18 থেকে 8 বিয়োগ করব, তাহলে আমাদের এখানে কত হয় 10, আবার 8 বিয়োগ করব, তাহলে এখানে আমাদের কত হবে 2। তাহলে আমরা এখানে পরে 2 পাচ্ছি। এরপরে হাতে থাকবে কত 2, সেই 2 আর 5 কত 7, 7 আর 6 13, 13 আর 5 কত 18, আবার ওই 18, তার মানে আমরা এখানে 18 আছেই, তা 18 থেকে 8 বাদ দিলে 10, 10 থেকে 8 বাদ দিলেই কত 2, তাহলে আবার 2, হাতে থাকে কত আবার 2, যেহেতু দুইবার 8 বাদ দেওয়া হয়েছে। সেই 2 আর 4 কত 6, 6 আর 3 9, 9 আর 7 16। তাহলে আবার আমরা 16 থেকে 8 বিয়োগ করব, তাহলে আমাদের এখানে 8 আসবে, 8 থেকে আবার 8 বিয়োগ করব 0 হবে, তার মানে 8-এর নিচেই আসতে হবে, তাহলে সেই 0 বসবে আর হাতে থাকবে কত 2, সেই 2 যেহেতু 8-এর নিচেই তাই বসে গেল। এবার বেজ এখানে 8। এবার পরের অঙ্কটি দেখেন, 6 আর 7 13, 13 আর 4 কত? 17। তাহলে আমরা 17 থেকে প্রথমে 8 বিয়োগ করব 9, এবার 9, 9 থেকে আবার 8 বিয়োগ করব কত? 1, তাহলে আমাদের এখানে 1 বসবে, হাতে থাকবে 2। সেই 2 আর 7 কত? 9, 9 আর 4 13, 13 আর 3 কত? 16, তাহলে 16 এখানে আছে। 16 থেকে 8 বাদ দিলে 8, 8 থেকে 8 বাদ দিলে 0, তাহলে এখানে 0 বসবে, হাতে থাকবে 2। সেই 2 আর 4 6, 6 আর 2 8, 8 আর 6 কত? 14। তাহলে আবার আমরা 14 থেকে 8 বাদ দেবো, 6 হবে। যেহেতু 6টা 8-এর নিচেই, তাহলে আমরা এখানে 6 বসিয়ে দেবো, আর হাতে থাকবে 1। সেই 1 আর 3 কত? 4, 4 আর 1 5, 5 আর 5 কত? 10। তাহলে 10 থেকে আবার 8 বাদ দেবো, 10 থেকে 8 বাদ দিলে কত হবে? 2, এখানে 2 বেসে গেল, হাতে থাকবে কত? 1, সেই 1 এখানে আমরা বসাইয়ে দেব। পরে আরেকটি অঙ্ক সাজিয়েছি, দেখেন এখানে আমাদের 0 আর 1 আর 4, তার মানে 4 আর 1 কত? 5। তাহলে যেহেতু এখানে এটা 8-এর নিচেই, তাই 5 বসে গেল। এরপর দেখেন 4 আর 5 9, 9 আর 7 কত? 9 আর 7 16, তো 16 আমাদের এখানে আছে। 16 থেকে 8 বাদ দিলে 8, 8 থেকে 8 বাদ দিলে 0, তাহলে এখানে 0 বসবে, হাতে থাকবে 2। সেই 2 আর 6 কত? 8, 8 আর 4 12, 12 আর 6 কত? 18। তো এখানে 18 আছে, 18 থেকে 8 বাদ দিলে 10, 10 থেকে 8 বাদ দিলে 2, তাহলে এখানে 2, হাতে থাকে কত? 2। সেই 2 আর 5 কত? 7, 7 আর 1 কত? 8, 8 আর 3 কত? 11। তাহলে 11 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে আমাদের এখানে 3, সেই 3 এখানে বসে যাবে, হাতে থাকে কত? 1, সেই 1 এখানে আমরা বসাইয়ে দিলাম। তো ছাত্রছাত্রী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।